হরে কৃষ্ণ। ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। মহাভারতে অর্জুনের সঙ্গে শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার কিভাবে বিবাহ হয়েছিল তাই পাঠ করে শোনাচ্ছি। একবার রৈবতক পর্বতের উপর খুব বড় উৎসব হয়েছিল। সেই সময় ব্রাহ্মণদের বহু রত্ন ও সম্পত্তি দান করা হয়। যদুবংশীয় বালকেরা সুন্দর পোশাক পরে আনন্দে ঘুরে বেড়াচ্ছিল। অর্কুর, সারণ, গদ, বভ্রু, নিষট, বিদুরথ, চারুদ্দেশু, সত্যক, সাত্যকী, বলরাম এবং অন্যান্য যদুবংশীয়রা তাদের পত্নীসহ উৎসবে অংশগ্রহণ করেছিলেন। গান, বাজনা, নাচ, রঙ্গ তামাশা চারদিক থেকে মুখরিত হয়েছিল। এই উৎসবে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন অত্যন্ত আনন্দে একসঙ্গে বিচরণ করছিলেন। শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাও সেখানে ছিলেন। তার রূপে মোহিত হয়ে অর্জুন অপলকে তার দিকে চেয়েছিলেন। তার অভিপ্রায় জেনে শ্রীকৃষ্ণ বললেন, অর্থাৎ অর্জুন এবং সুভদ্রার এই দৃষ্টি যে প্রেমালাপ সেটা বুঝতে পেরেছিলেন এবং সেই জন্য শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, ক্ষত্রিয়দের মধ্যে স্বয়ংবরের রীতি আছে, কিন্তু সুভদ্রা তোমাকে বরণ করবে না সে ব্যাপারে নিশ্চয়তা নেই, কারণ সবার রুচি সমান নয়। ক্ষত্রিয়দের মধ্যে বলপূর্বক হরণ করে বিবাহ করার রেওয়াজ আছে। তোমার পক্ষে এই পথই শ্রেষ্ঠ। তারপর কিছুদিন পর সুভদ্রা একদিন রৈবতক পর্বতে পূজা করার পর পর্বত প্রদক্ষিণ করলেন। ব্রাহ্মণেরা স্বস্তিক বাচন সম্পূর্ণ করলেন। সুভদ্রা যখন রথে করে দ্বারকার দিকে রওনা হবেন, সেই সময় অর্জুন বলপূর্বক তাকে নিজের সুবর্ণমণ্ডিত রথে তুলে নিয়ে নিজ নগরীর দিকে রওনা হলেন। সেনারা সুভদ্রা হরণের দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে দ্বারকায় সুধর্মার সভায় গিয়ে সমস্ত ঘটনা ব্যক্ত করলেন।
সুভদ্রা হরণের বৃত্তান্ত শুনে যাদবদের মুখমণ্ডল রক্তিম হয়ে উঠল। তারা এই অপমানের প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ হল। ঠিক রথ ঠিক করতে লাগলেন। কেউ বর্ম পড়লেন, কেউ রথ ঠিক করলেন। বলরাম এই ব্যাপারটি জানতে পারলেন। বলরাম বললেন, ওহে যদুবংশীয়গণ, শ্রীকৃষ্ণের কথা না শুনে তোমরা এমন অবুঝের মতো কাজ করছো কেন? অর্থাৎ যদুবংশীয়দের কাজকর্ম দেখে, যুদ্ধের পোশাক দেখে তিনি হতবাক হয়েছিলেন। বলরাম আরও বললেন যে এই মিথ্যা গর্জনের প্রয়োজন কিসের? তারপর তিনি শ্রীকৃষ্ণকে গিয়ে বললেন, জনার্দন, তোমার এইভাবে নির্বাক থাকার উপায় কি? অর্থাৎ শ্রীকৃষ্ণ সুভদ্রা হরণেও কিছুই বলছেন না। তাই বলরাম অবাক হয়ে গেলেন। তখন বলরাম আরও বলল, তোমার বন্ধু ভেবে অর্জুনকে আমরা এত আপ্যায়ন করলাম, আর সে যে বাসনে খেল এতটাই কলঙ্কিত করল। সে তো অভিজাত বংশের কৃতকর্মা পুরুষ, তার সঙ্গে আত্মীয়তা করায় আমাদের কোনো আপত্তি ছিল না। তা সত্ত্বেও সে এমন কাজ করল যাতে আমরা অসম্মানিত এবং অপমানিত হয়েছি। তার এই কাজ আমাদের মাথায় পা রাখার সমান হয়েছে। আমি এটি সহ্য করতে পারছি না। আমি একাই কুরুবংশীয়দের পক্ষে যথেষ্ট। আমি অর্জুনের এই অপরাধ ক্ষমা করব না। বলরামের এই বিরচিত কথা সকলেই অনুমোদন করলেন। তারপর সমস্ত কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন আমাদের বংশের অপমান নয়, সম্মান করেছেন। তিনি আমাদের বংশের মহত্ব বুঝেই আমার ভগ্নীকে হরণ করেছেন, কেননা স্বয়ংবরের মাধ্যমে ওকে পাওয়া নিশ্চিত ছিল না। সুভদ্রা এবং অর্জুনের বিবাহ খুবই উপযুক্ত হবে। মহাত্মা ভরতের বংশধরের সঙ্গে কুন্তিভোজের দৌহিত্রের কন্যার সম্পর্ক কার পছন্দ হবে? অর্জুনকে জয় করাও ভগবান মহাদেবের ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়।
এই সময় ওই বীর যুবক যোদ্ধার কাছে আমার রথ ও ঘোড়া রয়েছে। আমার মনে হয় এখন ওর সঙ্গে যুদ্ধ না করে বন্ধুভাবে হাত বাড়ানোই উচিত। যদি অর্জুন একাই তোমাদের পরাজিত করে এবং সুভদ্রাকে হস্তিনাপুরে নিয়ে যায়, তাহলে যদুবংশের খুবই অসম্মান হবে। আর যদি ওর সঙ্গে বন্ধুত্ব করে নেওয়া যায়, তাহলে যশ বৃদ্ধি হবে। শ্রীকৃষ্ণের এই যুক্তি সকলেই যেন মেনে নিলেন এবং দ্বারকাতে সুভদ্রার সঙ্গে অর্জুনের বিবাহ সম্পূর্ণ হল। বিবাহের পর তারা এক বৎসর দ্বারকাতে কাটালেন। কিছু সময় পুষ্করে গিয়ে থাকলেন। দ্বাদশ বর্ষ পূর্ণ হলে অর্জুন সুভদ্রাকে নিয়ে ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন। হরে কৃষ্ণ।